আমি মাহমুদ সাগর মহব্বত, আমি সংস্কৃতি কর্মী, মূলত যন্ত্র সঙ্গীত তবলার সঙ্গে প্রায় পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বছর আগে থেকেই তবলার সঙ্গে জড়িত। ওরকম পরিবেশ ছিল না শেখার। আমার শিক্ষক সূর্যকণা সঙ্গীত নিকেতনের প্রমথ সাহা, প্রথম যখন সুযোগ পাই তার কাছে আমি শেখা শুরু করি। এই শেখাটা আমার স্বাচ্ছন্দ্য ছিল না, বাধা, তারপরে শেখা, তারপরে আসা, এইভাবে করে করে আমার একটা তবলার স্কুল আছে তালনন্দন, আমি এখানে তবলা শেখাই ছোটদেরকে, বিশ বাইশ বছর এরকম হবে। এখান থেকে আমি কিছু ছাত্র তৈরি করে রেখে যেতে চাই আগামী ভবিষ্যতের জন্য। একসময় তো আমি অসুস্থ হব, আমি হয়তো নাও থাকতে পারি, তখন ওরা যেন থাকে, আমি যেন এটা দেখে যেতে পারি যে আমার মতো কষ্ট না করে ওরা বাজাচ্ছে। আমার কিছু স্টুডেন্ট আছে, ওরা এখন তবলা বাজায়, ইলেকট্রিক ইনস্ট্রুমেন্ট বাজায়, মানিক আছে, প্রবীর আছে। আমাকে নিয়ে নিয়ে গেছে মূলত ওই সূর্যকণা সঙ্গীত নিকেতনের খাজা সুজন, আমাদের একজন বড় ভাই আছেন, উনি শেখান, প্রমথ সাহা। তার হাত ধরে আমার এই তবলা হাতে খড়ি। তুই কি কোনো কিছু শিখতে চাস? আমার বড় বোন বললো। আমি এমনি বলে দিছি যে আমি তবলা শিখবো। তবলা শেখা ব্যাপারে আমাকে নিয়ে গেছে, নিয়ে যায় কোথায় পাওয়া যায় কিনে দিছে, এক জোড়া আশি টাকা তখন। তখন শেখা শুরু করি প্রমথ সাহার কাছে। তারপর থেকে সূর্যকণা বহুদিন ওখানেই আমার মূলত ভিতটা শক্ত হয়ে গেছে। আমার ইচ্ছে ছিল, ভালোবাসা ছিল, বিশ্বাস ছিল। তখন তো আমি শেখাবো এরকম কিছু না, আনন্দ নিয়ে এই কাজটা করতাম। বিশ্বাস না থাকলে, আনন্দ নিয়ে না কাজ করলে, এটা কখনো নিজের ভালো না লাগলে কিছুই হবে না। আমি মূলত হচ্ছে ক্লাসিক্যাল ঘরানার তবলা বাদক নই। যখন আমি ঢাকায় একটা ওয়ার্কশপ করছিলাম তবলার উপরে, ওখানে করার পর ওখানে অপশন ছিল যে ক্লাসিক্যাল শেখা, লঘু সঙ্গীতের সঙ্গে তবলা সঙ্গত করা, আপনি কোনটা শিখতে চান? যখন আমাকে বলছে, আমি বলছি আমি লঘু সঙ্গীতের সঙ্গে আমি ওটা করতে চাই। মানে ক্লাসিক্যালটা করতে গেলে প্রচুর সময় দিতে হবে, অনেক সময় লাগবে, আমি সেটা করতে পারিনি। তখন আমার বয়স অনেক কম, বুঝিনি, না বুঝে ওটা করছি। ক্লাসিক্যাল বেসটা মোটামুটি আমি একটু করছি, যেটা খুব মানে এখন লাগেই না কাজে এরকম, কিন্তু আমি প্র্যাকটিস করছি। রেয়াজটা খুব দরকার, আমি রেয়াজটাই মূলত সবসময় করছি। আর গুরু ছাড়া তো এটা হবেই না, গুরু ছাড়া কিচ্ছু হবে না। প্রিয় তাল আমার মূলত দাদরা, ছয় মাত্রার একটা তাল, তিন তিন ছন্দে বিভক্ত। এই এই দাদরা তাল আমার খুব পছন্দ, কারণ দাদরা তালটা এমন এমন গানের সঙ্গে ব্যবহার করা হয় যে সবচেয়ে মাধুর্যপূর্ণ গানগুলি আমার মনে হয়, আমার কাছে দাদরা তালটা খুব ভালো লাগে। সেই জন্য তালটা খুব মিষ্টি একটা তাল। আমি সেটা একটু বাজায় শুনি। রবীন্দ্র সৃষ্ট তাল। আমি ঝম্পক তাল পাঁচ মাত্রা একটা বিষমপদী তাল। বিষমপদী তাল হচ্ছে অসমান মাত্রা দ্বারা যেই তালগুলি বিভক্ত ভাগ করা থাকে সেগুলি বিষমপদী তাল। তাল মূলত দুই প্রকার, সমপদী তাল, বিষমপদী তাল। তো বিষম রবীন্দ্রসঙ্গীতে এই সৃষ্ট তালগুলি প্রায় সবগুলি বিষমপদী তালের। শোনাই একটা, ধি ধি না ধি না ধি ধি না ধি না।
তবলা হচ্ছে মূলত সঙ্গতকার। সবচেয়ে মূল ইয়া হলো যে যারা গান করবে অথবা যন্ত্রসঙ্গীত বাজাবে তাদের সঙ্গে তবলা হচ্ছে সঙ্গত করতে হয়। সঙ্গত করলে তার তার মতো অনুযায়ী তাকে বাজাতে হবে। সে দ্রুত করলে আমাকেও দ্রুত করতে হয়, আর সে যখন তার লয় শুরু করবে বিলম্বিত লয়, সেই লয় আমাকে করতে হবে। তাহলে গোপন কিছু না, বিলম্বিত লয় আমি ধরি আটচল্লিশ মাত্রা একতাল বাজাচ্ছি, ও সেও আটচল্লিশ মাত্রার একতালে গান গাচ্ছে, গান গাচ্ছে মানে ক্লাসিক্যাল করতেছে। তাই ওটা ওটা অঙ্ক, তাল মূলত একটা অঙ্ক হিসাব, একটা অঙ্কর মধ্যে চলতে হবে, দুইজনেরই একই অঙ্ক, যোগফল একই। সেটা হচ্ছে সে যখন দ্রুত করবে তার সঙ্গে সঙ্গত করে নিতে হয়, সে যেখানে বাড়বে সেখানে, যেখানে ফার্স্ট হবে সেখানে তার মতো করে আমাকে করতে হবে। এখন তো তবলার প্রচলন উঠে যাচ্ছে, তবলা শিক্ষার্থী খুব কম, কেউ এটা অনেক সময় লাগে জন্য অনেকেই, অনেক অভিভাবক আছে যে দুই বছর হয়ে গেল একটা তাল শিখতে পারলো না আমার ছেলেটা, তাই কি শিখবে? গান শিখলে তো পাঁচ ছয় মাসে দুইটা গান শিখতে পারে, কিন্তু তাল দুই বছর হয়ে যাচ্ছে একটা তাল শিখতে পারছে না। আসলে তবলাটা হচ্ছে সব যন্ত্র ইনস্ট্রুমেন্ট সঙ্গীতের মধ্যে সবচেয়ে কঠিনতম একটা সাবজেক্ট, এইটাকে এক মনে সাধনা করতে হয়। এইটার বয়স হচ্ছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ বছর হবে। আমার প্রথম, আমার এইটাতে আমার হাতে খড়ি হয়েছিল, এইটা সেইটা এখনো আমার কাছে রাখে দিছি। আমি আমার স্টুডেন্টকে শিখাচ্ছি, এই তবলাটা দিয়েই শিখাচ্ছি সবাইকে, আমি শিখছি ওদেরকেও শিখাচ্ছি। নতুন তবলা আমার আরো হয়তো আছে, কিন্তু এইটার মূল্য আমার কাছে অনেক বেশি। আমি এদের সঙ্গে কথা বলার মতো আমি থাকি এদের সঙ্গে, তবলাগুলি আমার সন্তানের মতো, এই আর কি। আগে যেরকম একটা তবলা একটা স্কেলই থাকতো, এখন স্কেল চেঞ্জার তবলা বের হয়ে আসছে। তো আজকালকার ছেলে ছেলেরা যে যাদের আগ্রহ, তারা আমি দেখি যে আমার মতো কেউ পুরনো একটা স্কেলের একটা তবলা দিয়ে রাখতে চায় না, থ্রি ইন ওয়ান মানে তিনটা স্কেল চারটা স্কেল এরকম করে ওই তবলাগুলি সংগ্রহ করতে চায়। খুব একটা না, এখনকার ছেলেপেলেদের ডাকে ডাকে ফোন করে ফোন করে আনতে হয়। তো অনেক সময় যারা আসে নিয়মিত ক্লাস বলে যায় যে পরে ক্লাসে আসতেছি, তারপরে আর আসে না, আবার আবার পরের সপ্তাহে আসে, এইরকম মানে আগ্রহটা কম। এটার হয়তো ফিডব্যাক পায় না, আমার যেটা ধারণা যে ছেলেরা হয়তো ফিডব্যাক পায় না, ঘুরে ঘুরে ওরা পায় না জন্যই ওরা এটা থেকে দূরে সরে যাচ্ছে। আচ্ছা, সংস্কৃতি পরিবেশ যদি না থাকে, যদি ওদেরকে সুযোগ করে না না দেওয়া যায়, তাহলে কোনো দিন কোনো দিন ওরা সামনে যাবে না, আগ্রহ হারায় ফেলবে ধীরে ধীরে, এবং সেটা ফেলতে হচ্ছে। এটা আমার ধারণা। আর তবলা তো আঙ্গুল দিয়ে বাজাতে হয়, আর ইলেকট্রিক তবলা বলে কিছু নাই, ওটাও আঙ্গুল দিয়ে বাজাতে হয়। আর যেটা ইলেকট্রিক ইনস্ট্রুমেন্ট আছে এখন হচ্ছে পারকেশন ইলেকট্রিক আছে, ওগুলো যেগুলো করতে হয় সেগুলো তো কাঠি দিয়ে ওই করে, কিন্তু তবলা যেটা বাজাতে হয় তাকে বেসিক্যালি আঙ্গুল চালানোটা শিখতে হবে তবলার উপরে। সেটা ইলেকট্রিক হতে পারে, আর নর্মাল হতে পারে, ম্যানুয়াল হতে পারে। সাধারণ শ্রোতা যেন বুঝতে পারে যে বা এই তো ভালো, এইটা বাজাচ্ছে, এই আমি এই এই পরিষ্কার করে বাজানো, স্বরেও স্বরেয়া, এই উচ্চারণটা যেন তার স্পষ্ট হয়। আমি চাই পরিষ্কার লয় ধরে বাজানো। লয়টা যার নাই থাকবে না তার তবলা বা মিউজিকে তার কোনো জায়গা নেই, হবে না লয়টা না থাকলে। শুরুটা আমার খুব ভালো ছিল না, অনেকেই সুযোগ দেয় নাই, অনেকে পছন্দ করতো না। স্টেজ থেকে অনেক সময় বলে দিছে যে তোমাকে দিয়ে হবে না, তুমি চলে যাও। এটা চলে আসছি আমি। একসময় মনে হয়েছে আমি তবলা থেকে অনেক দূরে থাকবো, আর এটা এই এইটা করবোই না। কিন্তু আমার উস্তাদ গুরুজি উনি আমাকে বুঝাতে বুঝে নিয়ে আসে, হাত ধরে নিয়ে গেছে। আবার আজকে যারা তোমাকে এরকম ভাবে বলছে, একদিন দেখবা তারাই হয়তো তোমাকে ডাক বারবার ডাকবে, কিন্তু এর জন্য তোমাকে সময় পার করতে হবে অনেক। আমি সেই ইয়া করেই ধীরে ধীরে আমি এখন এখন পর্যন্ত আছি। আমার তো বয়স যা হয়ে গেছে, আর ভবিষ্যৎ কোনো পরিকল্পনা চাই না। আমি যা পাইছি আমি মনে করি আমি অনেক পাইছি, অনেক পাইছি মানে অনেক ভালোবাসা পাইছি, সবকিছুই পাইছি আমি। আমার আদর্শ হলো যে একজন পরিপূর্ণ ভালো মানুষ হতে হবে। তবলা শিখি আর লেখাপড়া করি আর যাই করি, আমাকে একদম ভালো মানুষ হতে হবে। এটা হচ্ছে ডেভিড কোম্পানি পাড়া, দাস বেকারি মোড়ের সামনে। তো আসে সে বললে, আমার নাম বললে এখানে সবাই দেখা দেবে। Zero one seven one two six two nine three seven zero.